নেত্রকোনার পূর্বধলা উপজেলায় নেপিয়ার ঘাস খাওয়ার পর একটি খামারের ষাঁড়, গাভী, বাছুর সহ ২৭টি গরুর মৃত্যু হয়েছে। রোববার থেকে গতকাল মঙ্গলবার রাত পর্যন্ত সদর ইউনিয়নের পশ্চিমপাড়া গ্রামে তাহাজিদ অ্যাগ্রো ফার্মে এই ঘটনা ঘটে। এছাড়া খামারটির আরও বেশ কয়েকটি গরু অসুস্থ আছে। খামারের মালিক জাহিরুল ইসলাম বলেন, তার খামারে ২ শতাধিক ছোট বড় গরু আছে। এর মধ্যে ষাঁড় বেশি। কোরবানির ঈদ কেন্দ্র করে তিনি ষাঁড়গুলো বিক্রির প্রস্তুতি নিয়েছিলেন। শনিবার সন্ধ্যায় তার নিজস্ব ক্ষেত থেকে নেপিয়ার কাঁচা ঘাস খাওয়ানোর পরে গরুগুলো অসুস্থ হতে শুরু করে। পরদিন রোববার দুপুর থেকে একের পর এক গরু মারা যেতে থাকে। সর্বশেষ গতকাল মঙ্গলবার রাত ৮টার দিকে একটি ষাঁড় গরু মারা যায়। এই নিয়ে সব মিলিয়ে খামারের ২৭টি গরু মারা গেছে। এর মধ্যে ২টি দুধের গাভী ও ২টি বাছুর ছাড়া অন্য ২৩টি ষাঁড়। খামারের দাবি, গরুগুলোর বর্তমান বাজার মূল্য প্রায় ৭০ লাখ টাকা। জাহিরুল ইসলাম আজ বুধবার দুপুরে বলেন, আমি ওই দিন বাড়িতে না থাকায় খামার দেখাশোনা করার লোকজন ক্ষেত থেকে কচি ঘাস কেটে সঙ্গে সঙ্গে গরুগুলোকে খেতে দেওয়ায় এ সমস্যা হয়েছে। সাধারণত নেপিয়ার ঘাস আগের দিন কেটে রেখে পরদিন দেওয়া হতো, অথবা ২ ঘন্টার মতো রোদে রেখে প্রাণীগুলোকে খেতে দেওয়া হতো। খামারের ২০৩টি গরুর মধ্যে অন্তত ৫০টি গরুকে এই ঘাস খেতে দেওয়া হয়েছিল। মারা যাওয়ার পর খামারে এখনও ৪টি গরু অসুস্থ। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তারা এসে মৃত গরুগুলো নমুনা ও ঘাসের নমুনা সংগ্রহ করে নিয়ে গেছেন। তিনি বলেন, বড় ধরনের ক্ষতি হয়ে গেল আমার, কি করব কিছুই বুঝতে পারছি না। ঋণ করে খামারটি করছিলাম। পূর্বধলা উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা MMA আউয়াল তালুকদার বলেন, বৃষ্টির সময় কচি ঘাসে নাইট্রোজেনের মাত্রা বেশি থাকে। নাইট্রেট বিষক্রিয়ায় গরুগুলো মারা যেতে পারে। ঘাসের নমুনা ও মারা যাওয়া গরুর নমুনা সংগ্রহ করা হয়েছে। পরীক্ষার পর আরও বিস্তারিত জানা যাবে। এ ব্যাপারে খামারের সঙ্গে অধিদপ্তরের মেডিকেল দল সার্বক্ষণিক চিকিৎসা সেবা প্রদান সহ খোঁজ খবর রাখছে। তিনি আরও বলেন, খামারিদের গরুগুলোকে শুধু কাঁচা ঘাস দেওয়া থেকে বিরত থাকা উচিত। এছাড়া নেপিয়ার ঘাস কাটার সঙ্গে সঙ্গে গরুকে খেতে না দেওয়াই উচিত। Desk report, Israt Jahan Eva.